সত্যকে বিশ্বাসকারী, সত্যবাদী। এই আবু বকরের ব্যাপারে রাসূল বলছিলেন যে পৃথিবীর সবার আমল যদি এক পাল্লিতে নেয়, আবু বকরের আমল আরেক পাল্লিতে নিলেও আমলের দিক দিয়ে কে হবে বেশি? আবু বকর। বলছিলাম, আল্লাহ রাসূল বলছেন, আমি যখন জান্নাতে যাব আমি ডান হাতে ডানায় ধরে আবু বকরকে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ। রাসূল জীবিত থাকতে বলছিলেন আবু বকরের কবরটা কিন্তু আমার কবরের পাশে দিও। আল্লাহ রাসূল এই কথা বলে গেছে। কোন একদিন অসুস্থ ছিলেন, রাসূল আসতেছে না, রাসূলের কাছে খবর পাঠানো হলো, নামাজের জন্য কয়েক মিনিট দেরি, কিছু মিনিট সময় দেরি হয়ে গেল, আর রাসূল আসতেছে না, জামাতের সময় হয়ে গেল। সাহাবী একজন গেল, আল্লাহ রাসূল কি করব? বলে আবু বকরকে ইমামতিতে দাঁড় করাইয়া তোমরা জামাত চালায় দাও, আমি অসুস্থ। বলছিলাম এই ছিল আবু বকর। কেন? রাসূলের সুন্নতকে খুব শক্তিশালী মানত, রাসূলের সুন্নতকে আঁকড়ায় দেব। বলছিলাম সাদাকাতুল ফিতর থেকে গেছিলাম, আমরা কিন্তু রাসূলের সুন্নতকে মানি না, মানলে একটু যুক্তি দেই, এইভাবে না এইভাবে। যাক, এগুলা আমাদেরকে সতর্ক হওয়া উচিত। বলছিলাম আপনি রাসূলের যত বেশি সুন্নতকে অনুসরণ করবেন তত আপনি রাসূলের সুপারিশ পাবেন। আর রাসূলের সুপারিশ পাবেন মানে আপনি অবশ্যই রাসূলের সাথে জান্নাতে যাবেন। যাকাতুল ফিতরা সম্পর্কে আমরা সবাই জানি, তবে আমলের ঘাটতি আছে। যাকাতুল ফিতরা সম্পর্কে আমরা সবাই জানি, তবে কি আছে? আমলের ঘাটতি আছে। আমরা আমলটা সঠিক করতে পারি না, বিভিন্ন আমরা যুক্তি দাঁড় করাই। চালগুলা যে ফকিরকে দেব, ফকির তো চালগুলা নিয়ে বিক্রি করবে, তো আর টাকা তো সে হাতে নেবে, আগে বিক্রি করে আমি টাকাটা দিয়া দেই। রাসূলের হাদিসের উপরে আমি দরদি, রাসূলের হাদিসের উপরে ওই ফকিরের জন্য আমি কি দরদি। সে তো ফকির মানুষ, বুড়া মানুষ, চালগুলা প্রজাবে নিতে পারবো, আমি চালগুলা বিক্রি করে তাকে হালকা করে দিলাম, টাকাটা সে পকেটে নিয়ে চলে গেল। আর সে একটা ইজ্জতওয়ালা মানুষ, কথার কথা, উঁচু বংশের মানুষ, সে চালগুলা পূজা বয়ে নিব, মানুষ কি বলবে, তাকে টাকাটা দিয়ে দিলাম, পকেটে পরে চলে গেল। ম্যান সাহেবের মতো মানুষ বুঝতে পারবে না। আমি বললাম রাসূলের হাদিসের উপরে দরুদি। রাসূল কি বলছে দেখেন, ফরজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হাদিসটা বুখারীতে পাবেন, মুসলিমে পাবেন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন। অর্থাৎ যাকাত দেওয়া কিন্তু মুস্তাহাব না, যাকাত দেওয়া কিন্তু সুন্নতে মুআক্কাদা না, যাকাত দেওয়া কিন্তু ওয়াজিব না। রাসূলের ভাষ্যমতে, রাসূলের ভাষার উপরে আপনি মাতবরি করিয়েন না। রাসূল বলছেন ফারাদা, যে ফরজ করেছেন, ফরজ নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, এই ফরজের মতো পোশাকাদি পরা যেমন ফরজ, ঠিক তিনি বলছেন ফারাদা, ফরজ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতর, যাকাতুল ফিতরাকে, ওই যে ফিতরাকে কি করছেন? ফরজ করেছেন।
ফরজকে আমরা সবাই মাইনা নিছি, এ কথা ঠিক, সবাই দেয়, যে ভিক্ষা করে সেও যাকাত দেয়, আর ফেতরা দিতে হবে, যে অসহায় গরিব সেও দেয়, হ্যাঁ দিতে হবে, এটা মাইনা নিছি। মানে এই পরের অংশে তিনি বলছেন যে সান, এক সা। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে দেখবেন আমাদের অধিকাংশ মানুষ কথার কথা শতকরা আশি জন মুসল্লি দেয় আধা সা। কি সা? আধা সা। আধা সা। রাসূল বলছেন এক সা, সে দেয় আধা সা। সে রাসূলের চেয়ে বড় মুফাসসির, রাসূলের চেয়ে বড় মুহাদ্দিস, রাসূলের চেয়ে বড় গবেষক। সে গবেষণা করে দেখছে রাসূল আগে ভুল বলছে। এক সা রাসূল কি বলছে? ভুল বলছে, রাসূল সঠিক বলতে পারে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা যদিও মুখে বলে না, তবে তার কাজে কর্মে বোঝা যায়। এটা সে মুখে বলে, কিন্তু কাজে কর্মে কি? রাসূল বললেন এক সায়ের কথা, তিনি বলতেছেন মিং তামারিন, খেজুর। এক সা কি দিতে হবে? খেজুর। আপনি জানেন খেজুর কিন্তু দুই হাজার টাকা খেজুর আছে, খেজুর কিন্তু পাঁচ হাজার টাকা কেজি খেজুর আছে, খেজুর কিন্তু তিন হাজার টাকা খেজুর আছে কেজি, খেজুর কিন্তু আড়াইশো টাকা কেজি আছে, খেজুর কিন্তু সাতশো টাকা কেজি আছে। দেখেন রাসূল বলছেন যে খেজুর দিতে হবে কি কি? আও সাআন, অথবা মিন শাইর, গম দিতে হবে, গম বা যব, এক সা। কি সা? এক সা, এক সা করে দিতে হবে। কিন্তু আমাদের সমাজের ফতুয়া হইলো অধিকাংশ সমাজে দেখা যায় আধা সা। কয় সা? আধা সা। এই মাপগুলোটা কিন্তু রাসূলের উপর দেয়া করা হচ্ছে। এটা করা হয়েছে কার জন্য? ফকির মিসকিনের সম্পদ কমানোর জন্য। তারা তো এমনিই ফকির, যেটা দিয়া তার ফকিরের থেকে তোর উপরে তুলবে হেটা তো শুরু, এটার ভিতরে ফতুয়াবাজি কইরা এটা কমায় দেওয়া হয়েছে। উচিত ছিল এটাতে একটু বেশি করে দেওয়া, কিন্তু কেমনে কেমনে ফতুয়াবাজি এটা কমে গেল। যাক, রাসূল বলছেন কি, আলাল আব্দি, যারা গোলাম তারাও কিন্তু ফেতরা দিতে হবে। অল হুররি, যারা স্বাধীন, অর্থাৎ আমরা সবাই হলাম স্বাধীন, গোলাম তো নাই বাংলাদেশে, কথার কথা, অন্যান্য রাষ্ট্রে থাকলে থাকতে পারে। যারা গোলাম তাদের তারাও দিতে হবে। ও জাকারি, পুরুষেরা দিতে হবে উনসা, নারীরা দিতে হবে সগিরি, ছোট যারা তারা দিতে হবে কাবিল, বড় যারা তারা দিতে হবে মিনাল মুসলিমিন। মুসলমানদের পক্ষ থেকে ছোট বড়, নারী পুরুষ, বড় ছোট, ধনী গরিব সবাই কি ফেতরা আদায় করা ফরজ। ফেতরা আদায় করা কি ফরজ।